আমি একটা ভিডিও করতেছি, ঘুমাবো অলরেডি।
তুমি কি এখন ready? Are you ready now? Are you ready now? Are you ready now? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে। Eaten at night, eaten at night, eaten at night, eaten at night. What do you do? Give money, টাকা দেন। গিভ মানি, টাকা দেন। হোলসেল, হোলসেল। আপনি that is it. Beach, beach অর্থ বিচ, বি ই এস এস, beach অর্থ বিচ। এক্সেলেন্ট, ই এক্স এক্সেলেন্ট অর্থ এক্সেলেন্ট, এক্সেলেন্ট অর্থ এক্সেলেন্ট। হার্ড, হার্ড অর্থ কঠিন, হার্ড, হার্ড অর্থ কঠিন। তোমার দেশের বাড়ি কই? ইংলিশে বলো, এই যে লেখা আছে, তোমার দেশের বাড়ি কই?
Where is your country home?
Where is your country home? Bangla, Bangla অর্থ বেঙ্গল, বেঙ্গল অর্থ Bangla. Fresh, F R E S S, fresh, fresh অর্থ ফ্রেশ, ফ্রেশ অর্থ ফ্রেশ, ফ্রেশ অর্থ ফ্রেশ। ইনভয়েস অর্থ ইনভয়েস, ইনভয়েস অর্থ ইনভয়েস, ইনভয়েস অর্থ ইনভয়েস অর্থ this is wrong. আয়না, mirror, M I double R O R, mirror অর্থ আয়না, mirror, M I double R O R, mirror অর্থ আয়না। হ্যাঁ, did you send me ten? Did you send me ten? Did you send me ten? ব্যবহার, ইউজ, ইউজ অর্থ ব্যবহার, অর্থ ব্যবহার। পরে কথা হবে। Talk to you later, talk to you later. বিশ্বাস করি, ইংলিশে বলো, বিশ্বাস করি, লেখা আছে দেখে বলো, বিশ্বাস করি। I believe, বিশ্বাস করি, I believe, বিশ্বাস করি। How are you? How are you? God willing, God willing, God willing, God willing. পরিমাণ, কোয়ান্টিটি অর্থ পরিমাণ, কোয়ান্টিটি অর্থ পরিমাণ, অর্থ পরিমাণ, কোয়ান্টিটি। কাপ অর্থ কাপ, কাপ অর্থ কাপ, কাপ অর্থ কাপ, কাপ অর্থ হ্যাঁ ওকে। মলত্যাগ করা, ডি ফিকেট, হ্যাঁ মলত্যাগ হ্যাঁ করা।
মানে হাগা করা।
বাড়ি, বাড়ি, বাড়ি মানে হচ্ছে হোম, বাড়ি মানে হোম, বাড়ি মানে হোম। এটা কি লেখা?
Happy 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 happy.
happy, happy অর্থ সুখী, হ্যাপি অর্থ সুখী, এটা কি লেখা আছে? কি করছিস? What are you doing? তারপর এইভাবে লেখা আছে। আমি তোমাকে হারাতে চাই না। I don't want to lose you, I don't want to lose. ডুবুরি, ড্রাইভার মানে ডুবুরি, ড্রাইভার মানে ডুবুরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, how are you brother?
ভুল হইছে। ডুবুরি মানে যে পানির নিচে থাকে আর ড্রাইভার হচ্ছে গাড়ি চালায়।
এটা এটা ড্রাইভার, ডি I R নাই তো, ড্রাইভার না তো, ডি আর আই নাই, diver, D I V, dive, dive মানে ডুব দেওয়া, ড্রাইভার, ড্রাইভার মানে ডুবুরি, ড্রাইভার না, ডি আর নাই এখানে, তো it is right. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? How are you brother? আমার প্রয়োজন, I need, আমার প্রয়োজন, আমার প্রয়োজন, I need, আমার প্রয়োজন, I need, আমার প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন। Hope you understand, hope you understand, hope you understand, hope you understand. কখন, হোয়েন অর্থ কখন, হোয়েন অর্থ কখন। গ্রহণ করা, টু অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, টু অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। ভাইয়া অর্থ ব্রাদার, ভাইয়া অর্থ ব্রাদার। কিং, কিং অর্থ কিং, কিং অর্থ কিং, কিং। শিপ, শিপ অর্থ শিপ, শিপ অর্থ শিপ। ইনিমি অর্থ শত্রু, ইনিমি অর্থ শত্রু। অ্যাওসাম অর্থ, অ্যাওসাম অর্থ ভালো, অ্যাওসাম অর্থ ভালো। করেছেন, হ্যাজ ডান মানে করেছেন, হ্যাজ ডান, হ্যাজ ডান মানে করেছেন, হ্যাজ ডান মানে করেছেন। ইব্রাহিম অর্থ ইব্রাহিম।
ইস স্লাইটলি মানে ঈষৎ, স্লাইটলি মানে ঈষৎ, স্লাইটলি মানে ঈষৎ। মিথ্যাবাদী, লায়ার মানে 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 মিথ্যাবাদী, লায়ার। ঈষৎ, স্লাইটলি মানে অল্প, ঈষৎ মানে অল্প। মিথ্যাবাদী, লায়ার মানে মিথ্যাবাদী, right? What are doing here?